আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। এইটা আমাদের গ্রামের সবচেয়ে বড় মসজিদ, আপনারাকে দেখাচ্ছি কুমরাই জামে মসজিদ। এইটাই সবচেয়ে বড় মসজিদ। আমাদের গ্রামের দুটো মসজিদ, একটা ছোট্ট একটা বড়। এইটাই সবচেয়ে বড়। আপনারাকে ভেতরটাকেও দেখাচ্ছি, আপনারা ভেতরটাও দেখতে থাকুন। সবচেয়ে এটা আমাদের বড় মসজিদ। এখন নামাজ শুরু হবে, নামাজের পরেও একটু ভিডিও আছে, আপনারা দেখুন। আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখন রমজান মাস চলছে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। এটা আমাদের কুমরাই জামে মসজিদ।